ফ্যাক্টরি যা কিছু আছে, আল্লাহ বলে এটা কার মতো? আমাদের ছোট ছোট বাচ্চারা দেখবেন ওই বিরিয়ানি তৈরি করে, এরপরে শাক রান্না বাড়া করে, গুস্ত পাক করে, করে না দেখছেন? ওই বিভিন্ন পেনা দি বা ভিন্ন জিনিস দি করে না, বালু দি করে না? ছোট ছোট বাচ্চারা দেখবেন টুলাটালি নিয়ে টুলাটালি খেলে, রান্না বাড়া করে, রুস্ত পাক করে, বিরিয়ানি করে, করে কিনা? লাস্টে কি করে? সবটাকে এখানে ফেলে দেয়, এখানে মিশাইয়া ফেলে দেয়, তাই তো? আল্লাহ বলেন দুনিয়ার জীবনটা এরকম খেলার মতো, ছোট বাচ্চাদের খেলার মতো, ছোট বাচ্চাদের রান্না বাড়ার যেমন কোনো অস্তিত্ব নাই। ও আমার বান্দা বান্দির দলেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া থেকে সতর্ক করলাম, ওই দুনিয়ার জীবনের কোনো অস্তিত্ব নাই। তাই সাবধান সাবধান, তোমরা দুনিয়ার ধোকায় পড়িও না, দুনিয়ার ধোকায় পড়ে তোমাদের ঈমানকে ধ্বংস করিও না, তোমাদের আমলকে ধ্বংস করিও না। এবার বলেন আমাদের ঈমান আমলের শত্রু কয়টা? আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাদের যশপাল গ্রামের মধ্যে যদি দুইজনের মধ্যে দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব হইলে পরে যেই দুইজনের মধ্যে দ্বন্দ্ব হয়েছে, একজন আর একজনের সাথে হাসি খুশির সাথে চলবে না এইরকম পজিশন নিয়ে থাকবে যে আমার উপর যদি আক্রমণ করে তাকে আক্রমণ করব? আমি আপনাদেরকে জিজ্ঞেস করলাম, একজন একজনকে হুঙ্কার দিয়েছে একে হত্যা করব, আর একজনে বলছে কি করব, হত্যা করব। এবার দুইজন কি পরস্পরে আনন্দ উল্লাসের সাথে মোকাবেলা সাক্ষাৎ করবে, মুসাফা করবে, মুআনাকা করবে, না প্রত্যেকে পজিশন নিয়ে থাকবে? কেন কেন? সেও জানে আমার শত্রু, সেও জানে আমার শত্রু। তাই শত্রুর সাথে মানুষ আপোষ করে না, আনন্দ উল্লাসের সাথে সাক্ষাৎ করে না, মুআনাকা করে না, মুসাফা করে না, বরং পজিশন নিয়ে থাকবে। তুই যদি আমার উপর আক্রমণ করতে চাস, আমিও পাল্টা তোর উপর কি করব, আক্রমণ করব। তাই তো? ঠিক তদ্রূপভাবে দুনিয়া আমাদের এইরকম পরম শত্রু, আমার শত্রুকে যেমন আমি সবসময় ফলো করে রাখি, টার্গেটে রাখি, তার সাথে খুশি বাসি সাক্ষাৎ করি না, তার সাথে মুসাফা করি না, তার সাথে মুআনাকা করি না, বরং পজিশন নিয়ে থাকি, টার্গেটে থাকি। তুমি যদি আমার কাছে আসো আমি তোমাকে আক্রমণ করব। ঠিক তদ্রূপভাবে দুনিয়া আল্লাহ আমাদেরকে সতর্ক করলেন কেন? দুনিয়া আমাদেরকে এইরকম আক্রমণ করতে চায় শত্রু হওয়ার কারণে, আমাকে নেজ দিতে চায় শত্রু হওয়ার কারণে। আপনারা অবশ্যই শুনেছেন হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একজন আজাল্ল খলিফা ছিলেন, ওনার নাম খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি। উনি খুব সুন্দর ভাষায় দুনিয়া কি, দুনিয়াতে আমাদের শত্রু তুলে ধরেছেন। উনি বলেন, হুসনে জাহির পর अगर तू जाएगा, हुस्न जाहिर पर अगर तू जाएगा, आलमे फानी से धोखा खाएगा।
ए मुनक्कश साफे दस जाएगा, रहना गाफिल याद रख पछताएगा। আরিফ বিল্লাহ খাজা আজিজ হাসান মজুব রহমতুল্লাহ আলাইহি যশপাল গ্রামের ইমানদার নরনারী সহ তামাম পৃথিবীর সকল নরনারীকে বলছেন, এ ইমানদার নরনারীর দলেরা, যদি তোমরা দুনিয়ার রং তামসায় পড়ে যাও, দুনিয়ার আনন্দ উল্লাসে পড়ে যাও, দুনিয়ার সম্পদের ধোকায় পড়ে যাও, পদের ধোকায় পড়ে যাও, জেনে রাখো ওই দুনিয়াটা হলো বিষাক্ত সাপ। ওই বিষাক্ত সাপ যদি নেজ দেয়, এরকম ভাবে বাঁচার কোনো উপায় নেই। কি বলেন? আলত সাপ যদি কাউকে কামড় দিয়ে বাঁচে না মারা যায়? কথা কন, আলত সাপে কামড় দিলে বাঁচে না মারা যায়? এই মুহূর্তে যদি একটা আলত সাপ এদিকে ওই রুডে দিয়ে যাচ্ছে, আপনারা রুডে বলে রুডে দিয়ে কেউ না, এখান থেকে দৌড় দিবেন। কথা বলেন, রুডে দিয়ে গেল, দেখতেছেন নামতেছি এদিকে, কি করবেন আপনারা? দৌড় দিবেন না? কেন দৌড় দিবেন? আলত সাপে যদি নেজ দেয় বাঁচার কোনো উপায়, ঠিক কিনা? আলত সাপে নেজ দিলে যে এরকম ভাবে বাঁচার কোনো উপায় নাই। তাই জানের ডরে সবাই আলত সাপ থেকে পলায়ন করে। দুনিয়া এইরকম বিষধর আলত সাপের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দির দলেরা, দুনিয়া হলো ধ্বংসকারী, তোমাদেরকে ধ্বংস করতে চায়, বিষধর সাপের মতো নেজ দিবে। যদি দুনিয়া নেজ দেয়, জেনে রাখো তোমার বাঁচার কোনো উপায় নাই। ए मुनक्कश साफ है दस जाएगा, ए मुनक्कश साफ है दस जाएगा, रहना गाफिल याद रख पछताएगा, रहना गाफिल याद रख पछताएगा। সময় গেলে রে ইমানদার পস্তাইবে, হায় রে হায়, আমার জীবনটা কোথায় ব্যয় করলাম, আমার 60 বছর 70 বছরের জীবন কোথায় ব্যয় করলাম। আমি তো যুবক ছিলাম, যুবতী ছিলাম, আমার শরীরের চামড়া ছিল টাইট ফিট, আকর্ষণীয় চেহারা, আমার মাথার চুল ছিল কালো, আমার দাড়ি ছিল কালো, আজকে হয়ে গেছে সাদা, আমার শরীরের চামড়া হয়ে গেছে কুসকুস, কোথায় আমার জীবনটা চলে গেল আর তালাশ করে পাওয়া যাবে না। কে শেষ করলো? দুনিয়া শেষ করলো। কে শেষ করলো? ए मुनक्कश साफ है दस जाएगा, रहना गाफिल याद रख पछताएगा, एक दिन मरना ये आखिर मौत है, एक दिन मरना ये आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। তাই সময় থাকতে সময় থাকতে সামান তৈরি করো, সময় থাকতে সামান তৈরি করো, দুনিয়ার ধোঁকা থেকে বাঁচো, ধ্বংসাত্মক বিষাক্ত বিষধর সাপ থেকে বাঁচো, ঈমানকে বাঁচাও, আমলকে বাঁচাও।
লা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। সাবধান করে দিয়েছেন, তোমরা দুনিয়ার ধোকায় পড়িও না, শয়তানের ধোকায় পড়িও না। এর ব্যাখ্যা হলো, দুনিয়ার ধোকায় পড়ে ঈমানকে ধ্বংস করিও না, দুনিয়ার ধোকায় পড়ে আমলকে ধ্বংস করিও না, বরং তোমার জীবন দিয়ে হলেও ঈমানের উপর অটল অবিচল থাকো। ঠিক কিনা বলেন? এবার আসেন, কে দুনিয়ার ধোকায় পড়ছে কে পড়ছে না বুঝতাম কেমনে? বুঝার মাপকাঠি আল্লাহ কোরআনে দিছেন, আসেনি? আছে। আল্লাহ বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ও যশপালের ইমানদার নরনারী, আমি যে দুনিয়ার দুকায় পড়ি নাই, শয়তানের দুকায় পড়ি নাই, তার প্রমাণ আমি নেক আমল করি। কি করি বলেন? আমি ইমানের উপর অটল অবিচল, আমি ইমানের উপর অটল অবিচল। দুনিয়ার ধোঁকা আমাকে নিতে পারে নাই, পদমর্যাদার ধোঁকা আমাকে নিতে পারে নাই, মালের ধোঁকা আমাকে হারামে নিতে পারে নাই, পদমর্যাদার ধোঁকা আমাকে হারামে নিতে পারে নাই। দুনিয়ার কারণে আমার ইবাদত বন্দেগী নষ্ট হয় না, দুনিয়ার কাজের কারণে আমার নামাজ ছুটে না, দুনিয়ার কাজের কারণে আমার জামাত ছুটে না। সুবহানাল্লাহ। যদি আমার অবস্থা এমন হয়, বুঝতে হবে আমি দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে আছি। আর যদি দেখা যায় বিরসাসের ক্ষেত কামারে কাজের জন্য নমাজেরও খবর নাই, জামাতেরও খবর নাই, বুঝতে হবে আমাকে কে ধোঁকা দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন, কে ধোঁকা দিয়েছে? দুনিয়া ধোঁকা দিয়েছে। জামাতের কত গুরুত্ব, নমাজের কত গুরুত্ব। একটা হাদিস বলবো, আমি নমাজের বিষয় নিয়ে ওয়াজ করতেছি না, একটা হাদিস বলবো, দেখেন কত গুরুত্ব নামাজের, কত গুরুত্ব জামাতের। আল্লাহ নবী, বিশ্ব নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন। কাফের মুশরিক বেদিন বেঈমানের মোকাবেলায় কালিমার ঝান্ডাকে উঁচু করার জন্য জিহাদ হবে। কি হবে? সুবহানাল্লাহ বলেন দেখেন, কি হবে? জিহাদ হবে। কার সাথে জিহাদ হবে? কাফের মুশরিক বেদিন বেঈমানের জন্য। কিসের জন্য জিহাদ? পদের লাগি, মালের লাগি না, কালিমার ঝান্ডা উঁচু করার জন্য, ঈমানের ঝান্ডাকে উঁচু করার জন্য যুদ্ধের ময়দানে গিয়েছেন বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। যুদ্ধ চলমান অবস্থায় আসরের নামাজের সময় হয়ে গিয়েছে।
বিশ্বনবী এবং নবীজির সাহাবায়ে কেরাম, যোদ্ধা যারা, মুজাহিদ যারা, নবীজি সবাইকে বলেছেন নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য আসরের নামাজ জামাতে আদায় করবেন। আসরের নামাজ, সুবহানাল্লাহ একটু বলবেন না, আসরের নামাজ জামাতে আদায় করবেন। নবীজির অর্ডার পাওয়া মাত্রই সাহাবায়ে কেরাম আসরের নামাজের প্রস্তুতি নিচ্ছেন। কাফের মুশরিক বেদিন বেঈমানরা জানে, আজকে তো আমরা মুসলমান হয়ে গেছি দুই নম্বরই, কিন্তু নবীজির সাহাবায়ে কেরাম ছিলেন এক নম্বরই, ঠিক না বেঠিক? আমরা ঈমান, আমরা হইছি এবার দুই নম্বরই। কাফের মুশরিক বেদিন বেঈমানেরা, আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার মিরপুরি হুজুর আধা ঘন্টার ভিতরে চলে আসবেন। সবাই বলে আলহামদুলিল্লাহ, জোরে বলবেন আলহামদুলিল্লাহ। কাফের মুশরিক বেদিন বেঈমানেরা জানেন রাসূল এবং রাসূলের সাহাবায়ে কেরামের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ নিজের জীবনের থেকে আরো বেশি দামি। সুবহানাল্লাহ। জীবনের দাম বেশি না নামাজের দাম বেশি? কার কাছে? ইমানদারের কাছে, রাসূলের সাহাবাদের কাছে। আমার কাছে যদিও খামখাদের দাম বেশি, কিন্তু রাসূল এবং রাসূলের সাহাবার কাছে জীবনের চেয়েও নামাজের দাম বেশি ছিল। সুবহানাল্লাহ জোরে বলেন। কাফের মুশরিক বেদিন বেঈমানরা জানার কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাসূল সিদ্ধান্ত নিয়েছেন আসরের নামাজ জামাতে আদায় করবেন যুদ্ধের ময়দানে। কাফের মুশরিক বেদিন বেঈমানরা সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূল যখন নামাজে দাঁড়াবেন, কাফের মুশরিক বেদিন বেঈমানেরা সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদ যখন তার সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়াবে, আক্রমণ করার সুবর্ণ সুযোগ, এই সুযোগে আমরা ঐক্যবদ্ধভাবে অস্ত্র শস্ত্র নিয়ে তাদের উপর আক্রমণ করব। নাউজুবিল্লাহ। কোন অবস্থায় আক্রমণ করব? নামাজরত অবস্থায়, জামাতরত অবস্থায়, জামাত অবস্থায়। সুবহানাল্লাহ। নামাজ বাদ দিছেন, জামাত বাদ দিছেন। নবীজি জানেন এরা যে সিদ্ধান্ত নিছে কাফিররা আক্রমণ করবো, নবীজি জানেন? কথা কোন জানেন? কিন্তু জানেন কে? আমরা সমাজে একদল আছে নি নবীজি আলিমুল গায়ব কয়? কয়নি? কয়নি? আছে? নবীজি যদি জানতেন অবশ্যই কাফের মুশরিক বেদিন বেঈমানের মোকাবেলার জন্য ব্যবস্থা করে নামাজে দাঁড়াতেন। বিশ্বনবী জানেন না, গায়েব জানেন না, গায়েব জানেন একমাত্র, আরো জোরে, আরো জোরে। আল্লাহ বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়েব জানেন একমাত্র, লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ হাত্তাল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ছাড়া জগতে কেউ গায়েব জানেন না, এমনকি নবী রাসূলও জানেন না, আমাদের নবীও গায়েব জানেন না, ঠিক কিনা? সেদিকে যাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, বিশ্বনবী যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজে দাঁড়াবেন, কাফির মুশরিক বেদিন বেঈমানেরা ঐক্যবদ্ধভাবে অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে নবীজি এবং সাহাবায়ে কেরামের উপর নামাজরত অবস্থায় আক্রমণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামকে নবীজির দরবারে খবর দিয়ে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। খবর নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজে দাঁড়াবেন, কাফেররা সিদ্ধান্ত নিয়েছে আপনি নামাজে দাঁড়াইলেই তারা অস্ত্র শস্ত্র নিয়ে আপনার উপর, আপনার বাহিনীর উপর আক্রমণ করবে। তাই আপনি যোদ্ধাদেরকে দুই ভাগ করেন, এক ভাগ আপনার সাথে জামাতে নামাজ আদায় করবে যুদ্ধের ময়দানে, আরেক ভাগ শত্রুর মোকাবেলায় থাকবে। এক রাকাত পরে তার দুই রাকাত পরে চলে যাবে, ওরা দুই রাকাত এসে অংশগ্রহণ করবে। তাই উভয় দলের জামাতে নামাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, এক দলের জামাত বাদ নাই, যুদ্ধের ময়দানে নামাজ দুই রাকাত পরে ওরা চলে যাবে শত্রুর মোকাবেলায়, আর যারা শত্রুর মোকাবেলায় ছিল তারা এসে জামাতে অংশগ্রহণ করবে। আর আমরা আজকে সাধারণ দুনিয়ার সামান্য একটু কাজের কারণে নামাজেরও খবর নাই, জামাতেরও খবর নাই, ঠিক কিনা? মাতর মাহাজিরিন, এত দামি নামাজ আর এত দামি জামাত। আরেকটা হাদিস শুনিয়ে দিই, যারা বিনা কারণে দুনিয়ার বিচা ছাড়া জমি জমায় দোকান পাটের কারণে জামাত বাদ দিবে, বিশ্বনবী বলেন, আমার মনে চাচ্ছে যুবকদেরকে বলবো, যুবকের দলেরা যাও যাও, পাহাড় থেকে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো, পাহাড় থেকে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। সংগ্রহ করে নিয়ে আসার পরে আমার মনে চাচ্ছে আমি তাদেরকে বলবো, ওই সকল পুরুষদের ঘরকে আগুন দ্বারা জ্বালিয়ে দাও, ওই সকল যুবকদের ঘরকে আগুন দ্বারা জ্বালিয়ে দাও, যেই সকল পুরুষেরা যুবকেরা বিনা কারণে ঘরে নামাজ পড়ে।
নাউজুবিল্লাহ বলবেন না? বিনা কারণে ঘরে নামাজ পড়ে, নামাজ বাদ দিচ্ছে না, ঘরে নামাজ পড়ছে। নবীজি বলেন, আমার মনে চাচ্ছে এদের ঘরটা জ্বালিয়ে দিতে, কিন্তু জ্বালাই না কেন? ঘরের মধ্যে আছে মহিলা। কি আছে বলেন? যদিও আমরা বর্তমান সমাজের বেটেন পাগল বাজারকে আড্ডা মারে, রসুলের যুগে বেটেন পাগল বাজারকে আড্ডা ওটা মারতা না। সেই যুগে বাজার আছে, বাজারকে আড্ডা মারতা না। মাওলানা আব্দুল্লাহ সাহেব আইছেন, আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুফতি কবির আহমদ সাহেবকে আমাদেরকে খুব সুন্দরভাবে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য। দোয়া করছি হযরতকে যেন আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান ফরমান।
জিহাদ বাংলা।
এ পর্যায়ে আপনাদের সামনে তাফসীর পেশ করবেন আমাদের বাহুবলের গর্ব, আমাদের যশপাল এলাকার গর্ব হযরতুল।